এই যে ও এই যে বরিশালের মানিক ভাই, এই যে ভালো সাইজের একটি মাছ হিট করেছে। এই যে ভাই সিট নাম্বার কত? 8 নাম্বার সিটের এই যে মানিক ভাই, এই ভালো সাইজের একটি মাছ, কাতলা মাছ খুব সম্ভবত। এই যে অভিজ্ঞ শিকারী মানিক ভাই, সেই দুর্গের পারে।
গামছা করবো না প্যান্ট খুলবে।
এই ভালো সাইজের একটি মাছ মানিক ভাই, এই এই দারুণ সাইজের একটা কাতলা মাছ। ও কাতল, ও দারুণ সাইজের একটি কাতলা মাছ, অভিজ্ঞ শিকারী মানিক ভাই দুর্গের পাড়ের। এই যে ও 8 নাম্বার সিটের দারুণ সাইজের একটি কাতলা। এই সাইডেও একটি দারুণ হিট হয়েছে। এই যে এই সিটে দেখা যাক কি মাছ হয়। এই মাছটা ল্যান্ডিং করতেছে যে মানিক ভাই অভিজ্ঞ শিকারী, তার দক্ষ অভিজ্ঞতার সাথে খেলতেছে। এই যে কাতলা মাছ, দারুণ সাইজের, দারুণ সাইজের একটি কাতলা মাছ। মানিক ভাই অভিজ্ঞ শিকারী, তিনি তার অভিজ্ঞতা দিয়ে খেলতেছেন। কাতলা সুন্দরীর দেখা মানিক ভাইয়ের সিটে, 8 নাম্বার সিট। এই ও দারুণ সাইজের একটা কাতলা, ওফ অভিজ্ঞ শিকারী মানিক ভাই। এই যে কাতলা মাছ, ও দারুণ সাইজের একটি কাতলা মাছ।
এই যে মানিক ভাই অভিজ্ঞ শিকারী, ভালো সাইজের একটি কাতলা মাছ হিট করেছে। কাতলা সুন্দরী, বৈরমখার দিঘি, বাকেরগঞ্জ, বরিশালের বাকেরগঞ্জ। এই যে ওফ,
ওই নিচে ঢুকবে নি? ঢুকছে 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 না, ওই তো মাছ
ওফ, দারুণ সাইজের কাতলা মিয়া মানিক ভাই। এই যে এই যে ও
দেন এদিক দেন, এদিক দেন।
দেখি দেখি, এই কাতলা মাছ।